আমি স্বপ্নেও কোনো দিনও ভাবতে পারিনি তুই আমাকে ছেড়ে চলে যাবে আমি যেদিন থেকে বিয়ে করেছিলাম সেদিন থেকে তুই আমার শরীরের একটা ছিলি রে আর তুই সেই বউ হয়ে তুই আমাকে ফাঁকি দিয়ে চলে গেলি সাথে ও ভগবান সত্যি কি কঠিন পরীক্ষা আমার উপর তোমার হাই রে ভাগ্য আমার কাকে আর বিশ্বাস করবে এই দুনিয়ায় জীবনে চাইতো যাকে বেশি ভালোবাসলাম সেই ঘর ছেড়ে দিয়ে আমাকে ফাঁকি দিয়ে চলে গেল উফ বাবা রে বুকের ভিতরে আশিক অ্যাসিড মেরে গেল কি ব্যাপার কি রে ভাইপু বাড়িতে কে যেন কান ছিল মনে হয়েছিল কিরে ভাইপু কে কান ছিল কে আমি তো ঘরের ভিতরে ঘুমিয়েছিলাম তোর কাকিমাই আমাকে উঠাইলো বুঝি দেখো দেখিনি ওই বাড়ি থেকে কাঁচ একবার দেখে এসো সেই জন্যই এলাম কি হয়েছে কি রে কে কান ছিল আমি কান ছিলাম কাকা কেন কিছু জনে কান তুই আর বলো না কাকা বুকের ভিতরে হাড় কাটা না মরমর করে ভেঙে গেছে কি বলছিস এসো কি বলছিস কি তুই যা কিছু বলছিস কাকা ঠিকই বলছিস তোমার বৌমা বাড়িতে নাই কোষে বাড়ি ছেড়ে পালিয়ে গেছে

ভাগ্যই দোষ দিস না মারা মেয়ে ছেলেরা অসহায় হয় আর ওই ছোঁড়াটাকে দেখে যা বোঝা গেল ওই ছোঁড়া বিশাল সিনিয়র তোর বউকে যা হোক জাদুমন্ত্র করে ফাঁসিয়ে নিয়ে গেছে দেখলে চিনতে পারবো ছোঁড়াটার কথাবার্তা দেখলি কেমন যেন একটা ঘোলা ঘোলা ভাব নামটাও তো তাড়াহুড়ো করে জিজ্ঞেস করা হলো না ও গেঞ্জি পরেছিল যেন কিরকম একটা যত সম্ভব ওই লালে আর সাদাতে যেন ডট ডট ছিল হুম বৌমায় চোখ মুখ দেখে যা বুঝতে পারলাম আদেক সুখ আদেক দুঃখ দেখতে পেলাম

তার মাথাতে শুধু একটা জিনিসই ঘুরপাক খায় যে কতক্ষণ ওই ছেলেটার কাছে গিয়ে পালাবো ওর সাথে গিয়ে থাকবো আর ঘর করবো হ্যাঁ রে তা কথা হচ্ছে আসল সত্যি তো সেটা লয় সে তখন ভাঁদ বেরিয়ে গেছে সেই ছেলেটার সাথে সে এখন কতদিন ভালোবাসা দিবে কোথায় রাখবে কি কষ্ট পাবে না পাবে সে মুখে যেটা যে কাজে কি সেটা করবে সে কখনোই করবে না সে দু দশ দিন একটু সোনা না পাখি বলবে একটু আদর মাদর করবে একটু টিপা টিপি করবে চুমু খাওয়া খুঁজি করবে তারপরে আবার গাড়ে লাদ মিরি দিতে পারে ওই জন্য বলছি একটু বৌমাকে খুঁজাখুঁজি কর কোথায় গেল না গেলে একটু খোঁজ খবর দেখ না মানুষ ভুল করে ফেলো কিন্তু ভুল করলেও তাকে একবার খুঁজে দেখতে হয় সে নিজে থেকে ভুল করেছে না তাকে কেউ দিয়ে ভুল করানো করিয়েছে কাকা আমি তোমার কথা বুঝতে পেরেছি কিন্তু আমার কথা হচ্ছে ও যাবে কেন ঘর ছেড়ে ও তোমার বউ ও যাবে কেন ঘর সাথে মেয়ের আর লজ্জাবতী লতার মতো হয় বুঝতে পেরেছিস তো ওদের গায়ে পায়ে যদি কেউ একবার হাত বুলিয়ে দেয় তা ওরা তার প্রেমে আবদ্ধ হয়ে মুক্ত হয়ে যায় তাহলে ও শালাকে আমার বউয়ের গায়ে পায়ে হাত বুলিয়ে দিয়েছিল নাকি কাকা হইতেও পারে সেটা তুই দেখিস নি আমিও দেখি কো এরকম হইতে পারে হাত পাত বুলিয়ে ভুলিয়ে ফাঁসিয়ে নিয়ে গেছে তাহলে কি করব বলো দেখ এত সহজে তো আর ছেড়ে দেওয়া যায় না

বৌমাকেও ওরা বলে হারি যায় এত সুন্দর স্বামী এত সুন্দর পাকা ঘর বাড়ি দুবাইয়ে হলুদ মরিচের ব্যবসা তাও স্বামীর ভাত খেয়েছি না ওদের যে কি করলে ওদের মন ভরবে একমাত্র ভগবান ছাড়া কেউ জানে না আমার যদি বউ হইতো না বাড়া বাড়িতে লিয়েছি না চুল কোটাকে একটা একটা করে পটাম পটম করে টেনে ছিঁড়ে দিতাম বাড়া যা হতে হইতো বাড়া আমি তোকে মেলা আমি আয় কলাই শোনা আমার আয় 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 আয়